ত্রিপল চুরি করেছে, চাল চুরি করেছে, আইসিডিএস এর বাচ্চাদের খাবার চুরি করেছে, মিড ডে মিলে স্কুলের খাবার চুরি করেছে, স্কুলের বই চুরি করেছে, ইউনিফর্মের টাকা চুরি করেছে। এই সব চোরদেরকে শাস্তি দিতে হবে, দিতে হবে তো? আমরা এই জন্য বললাম চোর ধরো জেল ভরো। আচ্ছা, কার কার চোর ধরা? পুলিশের। পুলিশ চোর ধরবে? পুলিশ তো গরু পাচার, কয়লা পাচার, সোনা পাচার, গাছ কেটে যারা সাফ করছে তাদেরকে পাহারা দিচ্ছে। চোরদের খুব সুবিধা হয়েছে যে তৃণমূলের ঝান্ডা ধরে তাহলে রাজ্যের পুলিশ পাহারা দেবে, ঝান্ডা পাল্টে যদি BJP ঝান্ডা ধরে তাহলে কেন্দ্রের পুলিশ পাহারা দেবে। তা আমরা দেখলাম পুলিশ ধরবে না, চোর ধরো জেল ভরো বললেই। ইডি সিবিআই, আমরা সিজিও কমপ্লেক্সে গেলাম, কয়েকটা চুনোপুটি ধরলো, কিন্তু বড় বড় মাথা ধরছে না। কারণ আমরা বললাম গ্রাম জাগাও চোর তাড়াও, গ্রাম জেগেছে। আর এই ভোটে আমরা দেখতে পাচ্ছি গ্রামও জেগেছে, শহরও জেগেছে। গ্রাম শহর যখন চাপ যাচ্ছে তখন চোর জোচ্চোরদের বুকে ধুকপুকুনি বেড়ে গিয়েছে। দেখছেন না Mamata Banerjee এমনিতে হাফ ছিল, এখন ফুল হয়ে গেছে, যা খুশি বলে যাচ্ছে, রোজ বলছে। যেহেতু আমরা বলেছি হকের কথা, রুটির কথা, রুজির কথা, ওরা এটা বলতে পারবে না। মোদি বলবে বেকারির কথা, দারিদ্রের কথা? ও তো বলছে সবকিছু ঠিক করে দিয়েছি। বললো কৃষকের আয় দ্বিগুণ করে দিয়েছি। মমতা বললো তুমি দ্বিগুণ করেছো, আমি তিন গুণ করে দিলাম। এদিকে কৃষক সার পাচ্ছে না, সার নিয়ে কালোবাজারি হচ্ছে, বীজের দাম বেড়েছে, কীটনাশকের দাম বেড়েছে, ডিজেলের দাম বেড়েছে, সেচের দাম বেড়েছে, বিদ্যুতের দাম বেড়েছে, কিন্তু ফসলের দাম পাচ্ছে না। এজন্য গোটা দেশের কৃষকরা 300টা সংগঠন কিষাণ সভার নেতৃত্বে লড়াই করছে। ক্ষেত মজুর, দিন মজুর, তাদের মজুরি নেই, অন্য রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে। অজিত পতি বলল 50,000 আমাদের শুধু বাঁকুড়া জেলার মানুষ কাজ করছে। আমি এইটুকু মিছিলে পথ হাঁটলাম, তিনজন আমাকে ভিডিও কল দেখালো। শুরুর সময় একটা, তারপর হচ্ছে মাঝে মিছিল হাঁটতে হাঁটতে এখানে মাঠে পৌঁছে বলছে কেরালায় কাজ করছে আমাদের এখানকার লোক, খাতড়ার লোক, আপনি চেনেন, আপনার সঙ্গে কথা বলতে চাই। কেউ বললো আমার দাদিয়া, কেউ বললো আমার স্বামী। ওই যে লকডাউন যখন হয়েছিল, মোদি লকডাউন করেছিল, আর মমতা পরিযায়ী শ্রমিকদের এখানে ঢুকতে দিচ্ছেন না, বলেছিলেন করোনা এক্সপ্রেস, পুলিশ লাঠি দিয়ে বেড়া দিয়ে আটকে দিয়েছিল না।
আমাদের তখন রেড ভলেন্টিয়ার, আমরা লাল ঝান্ডা, আমাদের ট্রেড ইউনিয়ন, গোটা দেশে যত কমিউনিস্ট পার্টি ছিল, আমরা সেই সমস্ত খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। বিপদে মানুষ নিজের বন্ধু চেনে আর শত্রুও চেনে। লকডাউন করে মোদি আমাদের দেশের মানুষ, শুধু পরিযায়ী শ্রমিক না, পাড়ার দোকানদার, হকার, ব্যবসায়ী, যে যা কাজ করে, কৃষক, সবার জীবনের মান এক ধাপ নিচে নামিয়ে দিয়েছে। উন্নয়ন মানে বিকাশ বলে মোদির ছবি না, উন্নয়নের জোয়ার বলে মমতার ছবি না। গোটা বিশ্ব জানে উন্নয়ন মানে মানুষের জীবনের মান এক ধাপ উঁচু করা। আমার বাবা মা, বাপ ঠাকুরদা যতটা পড়াশোনা করেছে, আমাকে তার থেকে আরেক ধাপ উঁচু, আমার পরের প্রজন্ম, আমার ছেলেপুলেরা তার থেকে আরেকটু ভালো স্কুল, ভালো কলেজে পড়াশোনা করবে, ভালো পড়াশোনা করবে। যাদের বাপ ঠাকুরদা স্কুল কলেজে যায়নি, তাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে আসবে, আর তারপরে তাদের নাতিপুতিরা কলেজ বিশ্ববিদ্যালয়ে যাবে। আমি যে বাড়িতে থেকেছি, আমার পরের প্রজন্মের ছেলেমেয়েরা আরো একটু ভালো বাড়ি পাবে। আমি যে রাস্তায় হেঁটেছি, আমি যে গাড়িতে চড়েছি, তার থেকে আরেকটু ভালো মান হবে। আমরা যা চিকিৎসার সুযোগ পেয়েছি, পরের প্রজন্ম তার থেকে আরেকটু ভালো উন্নত মানের চিকিৎসার সুযোগ পাবে। এটাই তো উন্নয়ন, এটাই তো বিজ্ঞান প্রযুক্তির দেন। কিন্তু লকডাউন করে আর নোটবন্দি করে ম্যানেজমেন্ট এটাকে বলে ওয়ান স্কেল আপ, একটা স্কেল উপরে যাবে। লকডাউন আর নোটবন্দি করে মোদি এমন করেছে, আমাদের দেশের 90% মানুষ ওয়ান স্কেল ডাউন, এক ধাপ নিচে চলে গিয়েছে। কারণ তাদের আয় কমে গেছে, আয়ের জায়গা কমে গেছে, যেখানে কাজ করবে সেই কাজ নেই, কর্মসংস্থান হচ্ছে না, বেকার ছেলে মেয়েরা আছে, তারা জানে না কি হবে। মোদি বলতে পারবে? বলেছিল বছরে 2 কোটি বেকারকে কাজ দেব। তাহলে এখন বলতে পারতো 10 বছরে 10 দুগুণে 20, 20 কোটি বেকারকে কাজ দিয়েছি। ওই জন্য বেকারি নিয়ে কোনো কথা বলবে না। বলতে পারবে? বলেছিল বিদেশ থেকে কালো টাকা আনবো, 14 লাখ 15 লাখ টাকা আপনাদের খাতায় চলে আসবে। এখনো কোনো কোনো ভক্ত আছে, ওই যে জনধন খাতা করেছিল না জিরো ব্যালেন্সের, সকালে মন্দিরের ঘন্টার ধ্বনি হলে, ফজরের আজান হলে, গুরুদ্বারায় গুরুবাণী হলে, ওইদিকে না গিয়ে আগে নিজের খাতাটা বার করে দেখে, মোদি যখন বলেছে 14 লক্ষ টাকা না হোক 14-15 হাজার টাকা কি পাঠিয়েছে, রোজ একবার খাতা খুলে দেখে, কিন্তু সব ভোঁ ভা। এটাই হচ্ছে মিথ্যাচার। ওরা বলেছিল কিন্তু করেনি, আর এখন এই কথাগুলো ভুলিয়ে দিতে চায়। এখন বলছে নতুন গ্যারান্টি। কিসের গ্যারান্টি দেবে? আমাদের রেল বেচে দিচ্ছে, আমাদের রেল লাইন রেল স্টেশন বেচে দিচ্ছে, আমাদের বিমানবন্দর বেচে দিয়েছে, এয়ারলাইন্স বেচে দিয়েছে।
আবার আমাদের এখানে রাজ্য সরকার, এদের কাছে রেল নেই, এরা ট্রাম বেচে দিয়েছে, বাস বেচে দিয়েছে, বাস স্ট্যান্ড বেচে দিয়েছে, করছে না। বললো আমরা খাতড়ায় মহকুমা গড়ে তুলেছিলাম, মহকুমা শহর গড়ে তুলেছিলাম। বাসুদাকে দেখেছি পার্লামেন্টে নিরলস চেষ্টা করেছে কোথায় রেল লাইন হবে, এই ছাতনা থেকে মুকুটমণিপুর শুধু না, গোটা রাজ্যের রেল লাইন, কোথায় নতুন রেল হবে, কোথায় কারখানা হবে, কোথায় জমি পাওয়া যাবে, এই নিয়ে সারা জীবন কাটিয়েছেন।